আগুন যে আমাদের জন্য কতটা প্রয়োজনীয় সেটা কিন্তু এখন হাড়ে হাড়ে টের পাচ্ছি। সারা দেশে গ্যাস সিন্ডিকেটের কারণে গ্যাসের দাম কিন্তু প্রচুর পরিমাণে বেড়ে গিয়েছে। যে গ্যাস হচ্ছে আমরা নিয়ে আসছি আগে পনেরোশো, তারপর মাঝখানে একবার নাকি দুইবার নিয়ে আসছি বারোশো তেরোশো করে। তো ওই গ্যাস কিন্তু এখন তিন হাজার, পঁয়ত্রিশশো, পঁচিশশো এরকম দাম হয়ে গিয়েছে। তো এর মধ্যে হচ্ছে আমাদের এলাকায় তো গ্যাস পাওয়াই যাচ্ছে না, গ্যাসের বোতল টোটালি অফ। তাই বাধ্য হয়ে কিন্তু তিনবেলাই আমাদেরকে কিনেই খেতে হচ্ছে। নর্মালি তো সকালবেলা কিনেই খাই, এরপরে এখন হচ্ছে দুপুরে আর রাত্রেও বিরিয়ানি, পোলাও অথবা হাবিজাবি কোনো কিছু খেয়েই থাকতে হচ্ছে। তো এখানে আমি সামিরার জন্য পোলাও কিনে নিয়ে আসছিলাম দুপুরবেলা। আমি ভাবছি ওর বাবার আসতে দেরি হবে, কিন্তু এর মধ্যে ওর বাবাও নিয়ে আসছে। তো দেখেন কতগুলো পোলাও ছিল এখানে। তো যাই হোক, এরপরে অল্প একটু গ্যাস ছিল মানে অবশিষ্ট, ওইটা দিয়ে হচ্ছে বাবা মেয়েকে আমি চিকেন ফ্রাই করে দিয়েছিলাম। এরপর টোটালি গ্যাস শেষ হয়ে গিয়েছিল আমার, তো কি আর করার। এরপরে হচ্ছে বিকালবেলা ভেলপুরি আর খেয়েছিলাম চিতই পিঠা। আর ভেলপুরিটা লোক হচ্ছে ঝাল কম দিয়েছিল, আর আমি সাথে এরকম দুইটা কাঁচামরিচ নিয়ে নিয়েছিলাম। এভাবে ঝাল ঝাল ভেলপুরি খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এরপরে এই যে আবার দেখেন বিরিয়ানি আনা হয়েছিল বাসায়। তো ওইটা হচ্ছে সামিরার মামা সামিরাকে দিয়েছিল। আর এখানে সামিরার বাবা আরও তিন প্যাকেট নিয়ে আসছে আমাদের জন্য। তো কি বললাম, আমাদের জীবন হচ্ছে বিরিয়ানিময় হয়ে গিয়েছে। মানে বিরিয়ানি তো নর্মালি খেতে খুবই পছন্দ করি, তার মধ্যে এখন প্রতিদিন খাওয়া হচ্ছে কন্টিনিউয়াসলি। একটা জিনিস কিন্তু খেলে ভাল লাগে না, একঘেয়েমি চলে আসে। তো হয় বিরিয়ানি নয়তো বা পোলাও আর নয়তো কাচ্চি, এগুলোই খাওয়া হচ্ছে প্রতিদিন। আমরা তো দুইজন খেতে পারি এগুলো, কিন্তু বাবুনির জন্য বেশি সমস্যা হয়ে গিয়েছে। ও যেহেতু বাচ্চা মানুষ, ওকে তো আর তিন বেলা বা দুই বেলা এগুলো খাওয়ানো যায় না। তো ওর জন্য আমাদের এখন অনেক কষ্ট বা ঝামেলা হয়ে যাচ্ছে। তো এই যে এখানে কিন্তু আমি পোলাও এনে এই যে রেখে দিয়েছিলাম, আবার এখানে সামিরার বাবাও নিয়ে আসছিল আরও। তো যাই হোক, এরপরে বাধ্য হয়ে কি করার, পরের দিন সকালবেলা আমি এরকম রাইস কুকারের মধ্যে চিকেন, ভেজিটেবল এই সব কিছু দিয়ে খিচুড়ি রান্না করেছিলাম। খিচুড়িটা খেতে কিন্তু খুবই মজা হয়েছিল। আর আমার কারেন্টের চুলাটা নষ্ট হয়ে গিয়েছিল যে আমি কারেন্টে রান্না করব। তো যাই হোক, এখন হচ্ছে রাইস কুকারে যে পর্যন্ত গ্যাস না পাওয়া যাবে এভাবেই কিছু না কিছু রান্না করে খেতে হবে। আমি তো এরকম করে খিচুড়ি রান্না করে রেখেছিলাম। আর এরপরে কিন্তু সামিরার বাবা আবার দুপুরবেলা চিকেন কাচ্চি নিয়ে আসছিল, তো ওই কাচ্চিগুলোও খেয়েছি, কি আর করার। আর বিকালবেলা হচ্ছে এরকম আমি চানাচুর মাখা করে খেয়েছিলাম, আর টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে কিন্তু চানাচুর মাখা খেতে খুবই ভালো লাগে, একটু ধনিয়া পাতা দিলে আরও বেশি মজা লাগতো, কিন্তু এটা আমি দেইনি কারণ শেষ হয়ে গিয়েছিল। তো এরপরে আবার বাবুনির বাবা আমার জন্য মুড়ি ভর্তা নিয়ে আসছিল, আর হচ্ছে বাবুনির জন্য ছোট ছোট ব্রেড নিয়ে আসছিল, আর সাথে ছিল চিতই পিঠা, আর রাত্রে খাওয়ার জন্য এনেছিল গ্রিল আর হচ্ছে নান রুটি। তো এই ছিল আজকের ব্লগ, ভালো থাকবেন সবাই।